জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিপরীতমুখী বিরল রাজযোগ, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সাপেক্ষে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে উনত্রিশে জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার দিনে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশি রাশিপতি শনি গ্রহের নবম দৃষ্টির প্রভাবে কুম্ভ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য কুম্ভ রাশির সাপেক্ষে আজ থেকেই আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। দু হাজার পঁচিশের মৌনী অমাবস্যা কুম্ভ রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে, যেটা কিন্তু আপনার জন্য খুবই শুভ পরিবর্তন আনছে। তবে এরই পাশাপাশি বেশ কিছু কিছু জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে সতর্কতা বা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। তাই আঠাশে জানুয়ারি ও উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার ফলে বা মৌনী অমাবস্যার পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে এই সময়কালের মধ্যে বুধ কুম্ভ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কুম্ভ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকা হোক বা আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, স্টুডেন্টদের জায়গায় পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়বেই। এরই পাশাপাশি স্কুল কলেজ লেভেলে পড়াশোনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল আপনার রাশি সাপেক্ষে প্রাপ্ত হতে চলেছে। দীর্ঘদিন যে একটা চাকরির অপেক্ষায় ছিলেন, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই সমস্ত চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন।
বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা nursing, police force, landing property নিয়ে পড়াশোনা করছেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে উচ্চ পর্যায়ে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের উনতিরিশে জানুয়ারি থেকে আপ টু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরি প্রাপ্তির পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষার সাথে বসেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি হলো যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো মৌনী অমাবস্যার ফলে কর্মক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গায় কিন্তু অনেকটা কমতে চলেছে। অর্থাৎ কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা অনেকটাই আপনার পক্ষে শুভভাবে অনুকূলভাবে আসছে। এতদিন কর্মের জায়গায় ডেভেলপ করতে চাইলেও যে বাধা, সমস্যা বা অশান্তির মধ্যে পড়তে হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং কর্মের জায়গায় প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির জন্য গ্রহের যুবরাজ বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, স্বাস্থ্যের জায়গায় এতদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্যের জায়গায় যে রোগ বাসা বেঁধেছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যেই সমস্যাগুলি সমাধান এতদিন খুঁজে পাননি, সেই জায়গার সমস্যাগুলি থেকে এরপর আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে পরবর্তী পরিবর্তনটা হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতে অবস্থিত রয়েছে এবং আঠাশে জানুয়ারির পর শুক্র কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরে ত্রিকোণ প্রতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত। অর্থাৎ দু হাজার চব্বিশের এতদিন যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কারণ শুক্র হচ্ছে কুম্ভ রাশির জন্য ভাগ্যের মালিক। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়িঘর কেনা বা বাড়িঘর তৈরি করার যে শখ বা অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে লাক্সারিভাবে।
কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতি ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ এবং লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবেই, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে সাড়ে সাতির শেষ চরণে শনি মহারাজ কিন্তু আপনার রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য এই মহাকুম্ভের মহাসন্ধিক্ষণে, যার মারফত কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যার পর থেকে আপ টু ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় কুম্ভ রাশির মানুষের নতুন নতুন উন্নতি লাভ করতে পারবেন। এই সময়কালে দাঁড়িয়ে একদিকে যেমন চাকরির জায়গায় সুদূর প্রসারী পরিবর্তন আসছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তি করতে চলেছেন। এরই পাশাপাশি পরিবার পরিজন, কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা বাড়ির মানুষদের সাপোর্ট সহযোগিতার দ্বারা কোনো জায়গায় কর্মের ক্ষেত্রে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি আপনার কেরিয়ারের জায়গায় বড়সড় পরিবর্তন তো থাকছেই, ঠিক সেই সাথে সাথেই ব্যবসার জায়গায় যারা কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অফলাইন অনলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো মুদিখানা, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, ঔষধের ব্যবসা, কোনো রকম হার্ডওয়ার্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো বিজনেসের জায়গায় বা বাড়ি থেকে সংলগ্ন কোনো দোকান, বাড়িতে থেকে কোনো ব্যবসা করেন কিংবা ওয়ার্ক ফ্রম হোম করেন কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গা থেকে উন্নততর শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে সূর্যের ট্রানজিট। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন ধরে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় কোনো সমস্যা, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকেও যে সমস্ত সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যেতে চলেছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষ কিছু সাবধানতা। এই মুহূর্তে রাহু দ্বিতীয় এবং কেতু ষষ্ঠে, মাঝে মধ্যে আপনাকে যেই জায়গাগুলিতে সচেতন থাকতে হবে সেগুলি কি, যে কোনো কাজের ক্ষেত্রে লেজিনেস বা অলস ভাব বৃদ্ধি পাবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজটি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হবে। প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া বা কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে কোনো সন্দেহের বাতাবরণ সৃষ্টি হওয়া, এই বিষয়গুলি থেকে বেশ কিছুটা সতর্কতা বা বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু কুম্ভ রাশিকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলে যে কোনো সম্পর্কের জায়গাটিতে। তাই এই জায়গাটায় সচেতন থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি নার্ভের সমস্যাটা কিন্তু দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে মাঝে মধ্যে ডিস্টার্ব ফিল করাতে পারে। এই জায়গাটার প্রতি বাড়তি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করুন। এরই পাশাপাশি আচমকা বা ফাটকা কোনো জায়গা থেকে কিন্তু লটারি প্রাপ্তি বা পুরস্কার প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালে দাঁড়িয়ে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় শুভ পরিবর্তন আসছে, কেন রাহু একাদশে যাচ্ছে। তাই লটারি কাটার শুভ সংখ্যাগুলি চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, বাষট্টি, পঞ্চান্ন, একশো একুশ, দুশো বিয়াল্লিশ।